সচিব, জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেল, তামাক স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মোহাম্মদ আখতারুজ্জামান।
আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের মহাসচিব মহোদয়, মাননীয় প্রধান অতিথি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা, স্বাস্থ্য সেবা বিভাগের অতিরিক্ত সচিব মহোদয় শেখ মোমিনা মনি, ঢাকা বিভাগের সম্মানিত বিভাগীয় কমিশনার শরফুদ্দিন চৌধুরী স্যার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আজকের সকল অংশগ্রহণকারী, আসসালামু আলাইকুম। আমি এনটিসিসির পক্ষ থেকে শুধু এটুকুই প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের যে আমাকে তারা এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সম্মানিত করেছেন। আমি সকল সময় শুরুতেই বলে থাকি যে আপনাদের প্রতিটি আয়োজন হচ্ছে আমাকে আরও শক্তি দেয়, আপনাদের আয়োজনগুলো আমাকেই শক্তি দেয়। কেননা এনটিসিসির যে কাজগুলো, যে বক্তব্যগুলো নিয়ে বারবার যাওয়ার কথা সবার কাছে, সেগুলো আপনারাই তৈরি করে আপনারাই সেগুলো ডিসমিনেট করেন, আমাকে সেখানে আপনারা সঙ্গী করে নেন। এই জন্য সকল সময় শুরুতেই আমি আপনাদের বিশেষ কৃতজ্ঞতা জানাই। আমার অনুজ সহকর্মী আলমগীর খুব সুন্দরভাবেই অনেক বিষয় তুলে ধরেছে, যেটা আমি মনে মনে ভাবছিলাম যে হয়তো বলবো, তো সে আগেই কমপ্লিট করে ফেলেছে। বিশেষ করে আমাদের যে অবস্থানগুলো আছে সেগুলো নিয়ে যে কথাগুলো বলেছে, আমাদের করণীয় বিষয় বলেছে। আজকের এই সেমিনারের আসলে দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে আইনের দিকটাকে গতিশীল করা, আর একটা হচ্ছে চিকিৎসকদের ভূমিকা। তো আইনের বিষয়ে কিছু কিছু প্রশ্ন এসেছে বা কিছু কিছু কথা বলা হয়েছে, আমি শুধু একটু জবাব দেব যে আপনাদের আশ্বস্ত করতে চাই যে আপনাদের যে প্রশ্নগুলো এসেছে, যে কাজগুলো বা আইনে যে বিষয়গুলো সম্পৃক্ত করলে আইনটা শক্তিশালী হবে এবং আমাদের তামাকমুক্ত বাংলাদেশ গঠনে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেগুলো প্রায় প্রতিটাই, প্রায় না সবগুলোই আসলে অ্যাড্রেস করা হয়েছে। বিশেষ করে যেমন আপনারা সিঙ্গেল স্টিক বিক্রির কথা বলেছেন, বিক্রেতার সংখ্যা কমিয়ে আনা, এটার জন্য আমরা লাইসেন্সিং এর প্রস্তাব করেছি। এ ধরনের প্রত্যেকটি প্রস্তাবই আসলে আমরা অ্যাড্রেস করেছি আইনের ভিতরে, প্রস্তাবিত যে আইনটা আছে। এই আইনের বিষয়ে আমাদের আরেকটা শক্তি হচ্ছে যে এই মুহূর্তে মাননীয় উপদেষ্টা এই প্রস্তাবিত আইনটি অধ্যাদেশ আকারে যেভাবে আমরা রয়েছে এখন বিবেচনায় সরকারের, সেখানে ওনার একটা শক্তিশালী ভূমিকা রয়েছেন এবং উনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এটাকে বের করে নিয়ে আসার জন্য। আমরা এনটিসিসির পক্ষ থেকে মাননীয় উপদেষ্টাকে এই জন্য কৃতজ্ঞতা জানাই।